হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনারা সবাই সাথে থাকবেন। সকালবেলায় ঘুম থেকে উঠে এই জানালার দিকে তাকানোটা আমার যেন একটা অভ্যাস। বিছানাপত্র কোনো কিছু না গুছিয়ে চলে যাচ্ছি সোজা রান্নাঘরে, কারণ এই তাড়াহুড়া করে এখন নাস্তা বানিয়ে দিতে হবে, বাচ্চারা স্কুলে কলেজে খেয়ে যাবে। তাই এই বিছানাপত্রটা একটু না হয় পরেই গুছাই, এই চিন্তা করে রান্নাঘরে চলে এসেছি। প্রথম আজকে অবশ্য সকালবেলায় রুটি বানাবো। প্রত্যেকটা দিন আমার বাসায় রুটি খাওয়া হয় না, কখনো ভাত হয়, কখনো নুডলস হয়, এই ধরনের খাবারগুলো হয়। কিন্তু আজকে একটু রুটি বানাচ্ছি, কারণ বাচ্চারা একঘেয়েমি নাস্তা খাইতে মোটেও চায় না। তো এই রুটিটা আজকে বানাবো, আর তার সাথে হলো ডিম সেদ্ধ তো আছে অবশ্যই, এটা তো প্রত্যেক দিনই হয়। আর আজকে আর একটা জিনিস করব, সেইটা হচ্ছে মুগ ডাল দিয়ে আমি রান্না করব হচ্ছে মুরগির মাংস। মুগ ডাল দিয়ে মুরগির মাংস ভুনা রুটির সাথে বেশ জমে। তো এই মুগ ডালটা একটু ভেজে নিতে হবে। আর আমি না একটা কি কাজ করি জানেন, খুব একটা কমন কাজ, সেটা হচ্ছে যখন মুরগির মাংস রান্না করি তখন টুকিটাকি মুরগির মাংস দুই এক পিস করে তুলে তুলে রাখি। তারপরে সেটা জমিয়ে হয়তো বা চিকেন পকোড়া বানাই, নয়তো বা চিকেন ফ্রাইড করি। আর সেই চিকেনের জমানো পিস দিয়ে আজকে এই মুগ ডাল রান্না হবে। মুগ ডালটা একটু ভেজে নিয়েছি তার গন্ধটা দূর করার জন্যে। নিজস্ব একটা গন্ধ আছে মুগ ডালের, ভাজলে সেই গন্ধটা থাকে না। একটু গরম গরমে ভিজিয়ে নিচ্ছি। আর চলুন রান্না করার জন্যে মশলাপাতি সবগুলো রেডি করে ফেলি। এই যে মাংসটা দেখেন, এই এক বক্স হয়েছে ছোট্ট একটা টিফিন ক্যারিয়ারের বক্সে, বেশ অনেকগুলাই। এখানে বোনলেস মাংস আছে, কারণ এটাকে পকোড়া বানানোর জন্যই আমি জমিয়ে রেখেছিলাম। এখানে আদা, রসুন, পেঁয়াজ আছে, এটাকে একেবারে ব্লেন্ডারে গ্রেট করে নিব। আর এই যে আটা, এটাকে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে রুটি বানিয়ে নেব একটা একটা করে। তো এই রুটি বানানোটা আমার জন্য সকালবেলায় খুব ঝামেলার মনে হয় জানেন, কারণ হচ্ছে সকালবেলায় যদি ভাত রান্না করতাম তাহলে এতগুলো ঝামেলা পোহাতে হতো না। এমনিতেই গরম, রান্নাঘরে তো ফ্যান নাই, এই রুটি বানাতে গেলে আমার প্রচণ্ড গরম লাগে। তারপরেও কি করব, বাচ্চারা খাবে, পরিবারের মানুষদের কি সুবিধার জন্যে নিজের অসুবিধাগুলো জলাঞ্জলি দেয়। তারপরেও কিন্তু নারীদের অনেক দোষ থাকে। এই যে মাংসগুলো সব পরিষ্কার করে নিয়েছি, ছোট্ট ছোট টুকরা যদিও, আর সবগুলো ডাল ধুয়ে নিয়েছি, মশলাগুলো ব্লেন্ডারে ঘুরিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করি, চলুন।
আমার রান্না বান্না তো খুবই সাধারণ, বেশি বেশি মশলাপাতি ব্যবহার করি না, টুকিটাকি মশলা দিয়ে রান্নাবান্নাগুলো হয়। মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব, মানে ভেজে নেব। একটু তেল বেশি ব্যবহার করেছি আমি। আর সর্ষে তেল দিয়ে রান্না করলে দেখেন কী অবস্থা হয়, তাই না? সর্ষের তেল একদম ফেনা উঠে যায়, আমারও খুব বিরক্তিকর লাগে যদিও, তারপরেও শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করে এই তেলটাই খাওয়া হয়। তো রান্নাটা প্রায় যখন হয়ে গেছে মাংসটা কষানো, তখন এই যে ডালগুলো দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে রান্না করে নেব। রান্নার পর্যায়টা কিন্তু এখানেই শেষ, আর বেশি কিছু এখানে ব্যবহার করা আর হবে না। দেখলেন তো কত সহজে রান্না করে নিলাম। এবার এই যে ডাল রান্নাটা হয়ে গেছে, এবার পরিবেশন করে দিচ্ছি। সকালবেলা ওরা খেয়ে দিয়ে চলে যাক, তারপরে আমি বাদবাকি কাজগুলো সেরে নেব। সকালবেলায় রুটি আর হচ্ছে এই যে মুরগির মাংস, ব্যাস। আর তার সাথে এক কাপ চা, হাজব্যান্ডের জন্যে চিনি চা, আমার জন্যে চিনি ছাড়া এমনি এমনি রং চা। দুপুরে রান্নাবান্নাটা করার জন্যে চলে এলাম। এর মধ্যে ঘরের যাবতীয় টুকিটাকি কাজগুলো সেরে নিয়েছি। সবগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না, তো যতটুকু করা যায় ততটুকুই করেছি। ডাল রান্না হয়েছে, তারপরে করলা আলু ভাজি। এই করলা আলু ভাজিতে আমার ছোটো মেয়েটার খুব প্রবলেম, সে করলা খাইতেই চায় না। তারপরেও করলা খাওয়া তো ভালো এই গরমকালে, এই কারণে করলা ভাজি বা করলার যে কোনো একটা আইটেম প্রত্যেক দিন রাখার চেষ্টা করি। তো আমার রান্না বান্নাটা প্রায় হয়ে গেছে। দুধটা বিকেলে হাজব্যান্ড খাবে, তাই এটাও একেবারে গরম করে রাখছি। এবার পরিবেশন করে দিচ্ছি। আর আমি আজকে 5 দিন পর ভাত খাবো। তো এই যে এগুলোই ছিল আমার আজকে রান্নাবান্না, ডাল, ভাত আর হচ্ছে করলা ভাজি। আর ওই যে সকালবেলায় যে রান্না করেছিলাম মুগ ডাল দিয়ে মাংস, এটা দিয়েই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো কেমন লাগলো আমার আজকের ব্লগটা জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।